Let's have a look at the playing 11. Both the sides in the batting order. Overall, they made four changes in their lineup. The Holy Group of Pakistan are going ahead with Kamanullah, Gurbaz, at the top. One-off try over Rashid Khan, Kamanabi. <laughs> in between. And he has in, His winger picked up just past mid-on, particularly in this middle, a vital chase. ওয়ার্ল্ড কাপ দু হাজার ছাব্বিশ বাংলাদেশ ডি গ্রুপে রয়েছে ডি গ্রুপে যেসব দল রয়েছে তার মধ্যে অন্যতম হল আফগানিস্তান বাংলাদেশ এবং আফগানিস্তানের মধ্যে পর্যন্ত টি টোয়েন্টি তেরোটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে এর মধ্যে বাংলাদেশ জয়লাভ করেছে ছয়টি এবং আফগানিস্তান জয়লাভ করেছে সাতটি তবে সর্বশেষ টি টোয়েন্টি তিনটি ম্যাচে দুটিতে বাংলাদেশ জয়লাভ করে এবং একটিতে আফগানিস্তান জয়লাভ করে তবে বর্তমানে বাংলাদেশ অনেকটাই এগিয়ে রয়েছে বলা যায় টি টোয়েন্টি দু হাজার ছাব্বিশে সবচেয়ে বড় প্রতিপক্ষ হতে পারে ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যে উনিশটি টি টোয়েন্টি ম্যাচ অনুষ্ঠিত হয় এর মধ্যে বাংলাদেশ জিতে আটটি এবং ওয়েস্ট ইন্ডিজ জিতে নয়টি তবে সর্বশেষ তিনটি টি টোয়েন্টি সিরিজে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ কাছে হয়টা হয় the bat so we're going to see Bangladesh led by Najmul well, Hussain Shantouf on this side Bangladesh in with a chance to qualify for the super 8 USA Sanil battery, Nepal is won by Rohit Madhu the highest the majestic Matt Everest goes for the swing oh it's gone straight up in the air tied lights played really well as well a welcome down oh, but it swung sufficiently to beat the outside বাংলাদেশের কাছে নেপাল সহজ প্রতিপক্ষ হলেও বর্তমানে নেপাল ওয়েস্ট ইন্ডিজকে দুই এক ম্যাচে টি টোয়েন্টিতে সিরিজ জয়লাভ করেছে বাংলাদেশ ও নেপালের মধ্যে দুইটি টোয়েন্টি ম্যাচ অনুষ্ঠিত হয় দুটিতে বাংলাদেশ জয়লাভ করে বাংলাদেশের জন্য সবচেয়ে সহজ প্রতিপক্ষ হল সৌদি আরব বর্তমানে বাংলাদেশ এবং সৌদি আরবের মধ্যে ছয়টি টি টোয়েন্টি ম্যাচ অনুষ্ঠিত হয় যার মধ্যে বাংলাদেশ জয়লাভ করে চারটিতে এবং সৌদি আরব দুটি ম্যাচ জয়লাভ করে দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ গ্রুপ পর্বে কোয়ালিফাই করতে পারবে কিনা বলে আপনি মনে করেন কমেন্ট বক্সে